এক বক্তা বলছে, আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ সৃষ্টি করলেন তখন আদম আলাইহিস সালাম একা একা লাগে। কি লাগে? একা লাগে, মানে পুরুষ মানুষ একা থাকতে পারে না। তো আল্লাহ একটা মহিলা তৈরি করলেন, নাম হলো হাওয়া। কি নাম? হাওয়া। সুন্দরী মহিলা তৈরি যখন করেছেন তো আদম খালি তার দিকে তাকায়, খালি তাকায়। একবার আদম হাত দিতে গেছে, ধরতে গেছে, আল্লাহ যাই হাত দিও না, এখনো বিয়েই হয়নি, হাত দিবা কেন?
ডান পাশে বসে আছে সুন্দরী সুশ্রী নয়না অভয়ারণ্য একজন সুন্দরী মহিলা। হযরতে আদম তাকালেন এবং ধরতে গেলেন। আল্লাহ তাআলা বলেন, আদম তাকানোও যাবে না, ধরাও যাবে না। আদম নবী ডাক দিয়ে বলেন, রব্বুল আলামিন, তাকানোও যাবে, ধরাও যাবে, এই কায়দা করে দাও। আল্লাহ তাআলা বলেন, তাকানো ধরা যাবে যদি বিয়ে করো। হযরতে আদম বলছে, আল্লাহ আমি রাজি। তুমি রাজি হলেই তো হবে না, ওয়াতুহুন্না উজুরাহুন্না ফারিদা, দেন মোহর দেওয়া লাগবে। আদম নবী বলছে, আল্লাহ এন্টি পকেট কিচ্ছু নেই, টাকা নেই, বিয়ে করার শখ আসে কোত্থেকে? হযরতে আদম বলে, আল্লাহ তুমি আমারে দেখালে কেন? দেখিয়েছে যখন আমাকে বিয়ে দেওয়াই লাগবে, আমি রাজি, তুমি কি করলে বিয়ে করা যায় সেই ব্যবস্থা করো। আল্লাহ তাআলা ওই দিন বলেছিলেন, আমার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহর নামে 10 বার দরুদ পড়ো, এইটাই তোমার দেন মোহর হিসাবে কবুল করে নেব।
বুঝছেন কথা? তো আল্লাহকে বলছে তো বিয়ে হলে কি করতে লাগবে? তো মোহর দেওয়া লাগবে। তো মোহর কি হবে? তো বলছে যে মোহর হলো আল্লাহর নবী শেষ নবী মুহাম্মাদের উপরে 10 বার দরুদ পড়া। 10 বার দরুদ পড়ে দিলে বিয়ে হয়ে গেল। আদম আলাইহিস সালামের বউ হয়ে গেলেন কে? হাওয়া। আচ্ছা, আপনি কি বিশ্বাস করেন আদম এত বড় একজন জ্ঞানী মানুষ, একজন নবী, একটা মহিলার দিকে তাকাবে, তাকে ধরতে যাবে? এই ইবলিস, তোমার বিচার আগে হবে, তুমি কেমনে এই কথা বললে? আদম আলাইহিস সালাম আমাদের জাতির পিতা, আদম আলাইহিস সালাম মুসলিম জাতির পিতা, তুমি তার উপর অপবাদ দিলে, বেটা হয় তুমি বাপের বিরুদ্ধে অপবাদ দিলে, তুমি বক্তা না শয়তান? ছি, অবশ্যই শয়তান, ইবলিসের নিয়োগপ্রাপ্ত শয়তান। শয়তান না হলে এভাবে বলতে পারে না, নবীর উপরে এভাবে অপবাদ দিতে পারে? আপনি মনে হয় বুঝলেন না কথাটা। আমি আপনাকে বুঝাচ্ছি মানুষের মধ্যে দিয়ে শয়তান কারা, আপনি কি বুঝতে পারছেন? আল্লাহ যে বললেন, আগে বলেছেন শায়াতিনুল ইনস ওয়াল জিন। আগে বলছেন মানুষদের মধ্যে থেকে শয়তান, তারপরে বলছেন জিনদের মধ্যে থেকে শয়তান। তারা কারা? তুমি এভাবে বললে, তুই বক্তা মানুষ, বক্তা হলেই বলতে হবে। আরে আল্লাহ আদম আলাইহিস সালামের বাম পাজরের বাঁকা হাড় থেকে তার স্ত্রীকে তৈরি করেছে, তার বিয়ে লাগবে কেন? বেকুব। আল্লাহ নিজেই বলছেন ওয়া খালাকা মিনহা যাওজাহা, আল্লাহ তার হাড় থেকে তার স্ত্রীকে তৈরি করেছেন। হাওয়া কি সাধারণ মহিলা হিসাবে তৈরি করেছেন? বুঝেন মনে কথাটা। স্ত্রী হিসাবে হাওয়াকে আল্লাহ তৈরি করেছেন, তো বিয়ে লাগবে কেন? ব্যাকুব কোথাকার। মনে বুঝেন না আপনারা। বুঝবেন কি এই বক্তব্য আপনারা? কানের মধ্যে পচা পানি ঢুকে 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 কান নষ্ট হয়ে আছে। একদিন ভালো ঘি খেলে তো পেট নষ্ট হবে, এটা তো নিয়ম। আর দিনাজপুরে এরা বেশি জায়গা পায়, আমি স্পষ্ট বলছি। দিনাজপুর না এটা? হুজুরকে ডেকে নিয়ে আসেন, হুজুরের ভিজিট হলো 1,80,000 টাকা, কারো ভিজিট 1,20,000 টাকা। মাদ্রাসা বিক্রি করে টাকা দিবে, তাও এই শয়তানকে নিয়ে আসবে। এটা আপনাদের কাজ, তাই না? আপনার গায়ে রক্ত আছে না পুঁজ আছে বলেন তো দেখি, বলেন, সত্যি কথা বলেন, রক্ত না পুঁজ? সি সি সি, আপনাদের লজ্জা হবে না? আমি এভাবেই বলে যাচ্ছি, গালি দিয়ে না আপনি, আমার যায় আসে না, কিন্তু শুনছেন তো, শুনে গালি দিচ্ছেন, এটা আমার কাছে ভালো লাগছে। আপনার জন্য দোয়া করি, আল্লাহ যেন বুঝার তৌফিক দান করে। কেন বুঝবেন না আপনি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দেখো শয়তান, এই যে ইবলিস আমল কিভাবে হয়, কি ইবলিস আমল কিভাবে হয়। সহিহ বুখারীর 3210 নম্বর হাদিস, 4701 নম্বর হাদিস, হাদিসগুলো খুলে দেখবেন। আল্লাহ রাসূল বলছেন, ইন্নাল মালাইকাতা তানজিলু ফিল আলারাই ফিস সাহাব তাসকুরুল আমরা মা কুদিয়া ফিস সামা। ফেরেশতারা আসমানে মেঘের মধ্যে বসে মিটিং করে, কালকে কি ঘটবে এইগুলো নিয়ে আলোচনা করে। ফাতাস্তারিকু শায়াতিনাস সামা, শয়তান তখন সেটা চুরি করে। ফাতাস্তারিকু শায়াতুন আস-সামা, শয়তান চুপি চুপি গিয়ে উঠে। কিভাবে উঠে দেখা দিচ্ছেন, শয়তান একজনের কাঁধের উপর আর একজন উঠে, একজনের কাঁধের উপর উঠতে উঠতে একবারে ফেরেশতাদের কাছাকাছি চলে যায়, কান পেতে শুনে চুরি করে, শুনে একটা ফাতুহি ইলাল কুহান। অতঃপর শয়তান কি করে, যারা যারা মানুষের মধ্যে থেকে শয়তান, তাদের কাছে ওহী করে। এই ওহিটা কিভাবে করে?
ইবলিস শয়তান যে মানুষ শয়তানের কাছে ওহী করে কিভাবে? ব্রেনে, কোথায়? স্বপ্নে নাজিল করে। কিসে? স্বপ্নে নাজিল করে, বলে দেয় ওকে, ইবলিস শয়তানকে বলে দেয়। আর যারা গণক আছে ওদেরকে তো ডাইরেক্ট বলে। গণকরা কিভাবে জানতে পারে? ও জিনকে হাজির করে, তাই না? কিভাবে আল্লাহ মিলাই দিচ্ছেন দেখেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ফায়াকযিবুনা মাহা মিয়াতা কাযবাতিন, সাহাবীরা শোনো, এর সাথে ইবলিস যোগ করে আরো 100টা। শুনেছে একটা, যোগ করেছে কয়টা? 100টা। আও আকসার, 100টা বেশি যোগ করে। তাহলে এখন বোঝা যাচ্ছে যেটা, শুনলো একটা, যোগ করলো 100টা, টোটাল কয়টা হলো? কয়টা হলো? 101টা। এবার বলেন তো সত্য কয়টা আর মিথ্যা কয়টা? একটা সত্য, আর বাকি কি? এইগুলো হলো জাল হাদিস, এইগুলো মিথ্যা কথা। তাহলে দলিল পেলেন আপনি, আর একটা দলিল নেন। কত দলিল নেবেন আপনি? ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তিনি বলছেন, শয়তান মানুষের উপরে 7 দফা কর্মসূচি না কাজ করে। শয়তানের দফা কয়টা? কয়টা? 7টা, 8টা না, 7টা। 7 দফা কর্মসূচি শয়তানের। তার মধ্যে প্রথম দফা হলো শয়তান মানুষকে কাফের বানায়। কি বানায়? 2 নম্বর কর্মসূচি হলো শয়তান মানুষকে দিয়ে বেদাত করায়। হলো যত বেদাতের আবিষ্কার হয়েছে সব কে তৈরি করেছে? ইবলিস, ইবলিস শয়তান। না হলে এত বুদ্ধি কোথায় পেল রে ভাই?